আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত কবিতা মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। এই কবিতাটির এই ভিডিওতে আমরা দেখব লাইন বাই লাইন ব্যাখ্যা এবং ভিডিও শেষে তোমাদেরকে মূল ভাবটি বলে দেবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখো। শুরু করি চলো। কাজী নজরুল ইসলামের মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম কবিতাটি কি শক্তি, স্বাধীনতা এবং উচ্ছলতার প্রতীক। এখানে একটি শক্তিশালী উদ্দীপ্ত মনোবলের কথা বলা হয়েছে যা প্রকৃতির সঙ্গে তুলনীয়। এই কবিতায় ব্যক্তিদের অদম্য অপ্রতিরোধ্য মনোভাব তুলে ধরা হয়েছে। এখানে কবিতার লাইন বাই লাইন ব্যাখ্যা, আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল। এখানে কবি নিজেকে ঝড়ের মতো উদ্দাম এবং ঝর্ণার মতো চঞ্চল। এখানে ঝঞ্ঝা বলতে ঝড় এবং ঝর্ণা বলতে পাহাড়ি ঝর্ণাকে বোঝানো হয়েছে। এই পাহাড়ি ঝর্ণা দুটি প্রাকৃতিক, শক্তিশালী এবং গতিশীল রূপ যা বাধা মানে না। এটি মানুষের অন্তর্নিহিত শক্তি এবং স্বাধীনতা প্রকাশ করেছে। তার পরবর্তীতে মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। বিধাতার মতো সাহসী এবং কবির মতে এখানে নিজেকে কবি বিধাতার মতো সাহসী এবং প্রকৃতির মতো সচ্ছল ও সমৃদ্ধ। বিধাতা অর্থাৎ স্রষ্টাকে বোঝানো হয়েছে। যেমন কোনো ভয় বা শঙ্কা ছাড়াই তার সৃষ্টিতে নিয়োজিত, তেমনি মানুষের মনও সাহসী হওয়া উচিত। প্রকৃতির সচ্ছলতা মানুষের মধ্যে থাকা প্রয়োজন। তার পরবর্তীতে মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চর বেদুইন। এখানে কবি আকাশের মতো বাধাহীনতার কথা বলেছেন যা স্বাধীনতার প্রতীক। বেদুইন মরুভূমিতে নির্দ্বিধায় ভ্রমণকারী যাযাবর সম্প্রদায়, যারা স্বাধীনভাবে জীবন চলে। এটি মানসিক এবং শারীরিক স্বাধীনতার কে ইঙ্গিত করেছে। পরবর্তী লাইনে মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্তমুক্ত শতদল। এখানে কবি বলেছেন যে তারা জন্মগতভাবে স্বাধীন এবং তাদের চিত্ত শতমুখী পদ্মের মতো প্রস্ফুটিত, যা কোনো বাঁধনের মধ্যে আবদ্ধ নয়। এটি মানসিক একটি মুক্তির প্রতীক। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝুড়ার ঝরাঝল। এখানে সাগরের ঢেউ এবং পাগলা ঝড়ের জলকে মানবজাতির সঙ্গে তুলনা করা হয়েছে। যেমন সমুদ্রের ঢেউ এবং ঝড়ের জল অনবরত চলমান, তেমনি মানুষের মনোভাবও সেই গতিতে চলমান রয়েছে।
মোরা দিন খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। এখানে কবি বলেছেন তারা প্রান্তের মতো খোলা মন এবং পাহাড়ের মতো অটল এবং শক্তিশালী। এই লাইনগুলো দ্বারা তাদের শক্তি, অসীম শক্তি এবং ক্ষমতা প্রকাশ করেছে। মোরা মুক্ত প্রক্ষ নভচর, মোরা হাসি গান সম উজ্জ্বল। তারা মুক্ত পথের ডানায় পাখির মতো আকাশে বিচরণকারী। এখানে উচ্ছলতা এবং জীবনের আনন্দ উদযাপন করা হয়েছে, যা মানুষের হাসি গানের মতো উজ্জ্বল এবং চঞ্চল। পরবর্তীতে কবি বলেছেন, মোরা বৃষ্টির জল বনফল খাই শয্যা শ্যামল বনতল। এখানে কবি গ্রামীণ প্রাকৃতিক জীবনের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। তারা সৃষ্টি এবং বনজ ফল খেয়ে বাঁচে, বনের তলায় শয্যা করে। এটি প্রকৃতির সঙ্গে মানুষের সহজাত সম্পর্ককে তুলে ধরা হয়েছে। পরবর্তী লাইনটিতে মোরা মোরা প্রাণ দরিয়ার কলকল, মোরা মুক্ত ঝরার ঝরা জল। তারা প্রাণের দরিয়া বা সাগরের কলকল শব্দের মতো চঞ্চল ও প্রাণবন্ত। মুক্তধারার জল যেমন অবিরাম প্রবাহিত, তেমনি তাদের জীবনও অবিরাম গতিশীল এবং স্বাধীন। এই কবিতার মূল ভাবটি আমি একটু বড় করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা যারা হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের ফেসবুক গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেও। এখানে দেখো, কবিতার মূল ভাবের ক্ষেত্রে বলা হয়েছে, এই কবিতায় নজরুল ইসলামের মূল ভাব কবিতায় নজরুল ইসলামের মূল ভাব অর্থাৎ কবিতার মূল ভাব হলো, ভুল লেখা হয়েছে, আচ্ছা একটু মুছে দে। এই কবিতার মূল ভাব হলো, এটুকু হবে না, কেটে দিও। মূল ভাব হলো, আমি সুন্দর করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। স্বাধীনতা, অদম্য মনোবল এবং প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক। কবিতায় ব্যক্তিত্বকে প্রকৃতির উদ্দাম শক্তি, প্রবাহ এবং স্বাধীনতার সঙ্গে তুলনা করা হয়েছে, যা মানব জীবনের শক্তি এবং উচ্ছলতাকে প্রতিফলিত করে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে ব্যাখ্যাগুলো আমাকে জানাতে পারো, কমেন্ট করে জানাতে পারো, অথবা তোমরা তোমাদের পরবর্তী কোন ক্লাস প্রয়োজন সেটা জানাতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও। এটা কিন্তু খুবই একটা উদ্যমতার একটা কবিতা। আমি একটু পড়ি। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরুসঞ্চর বেদুইন, মোরা বন্ধহীন জন্ম স্বাধীন চিত্তমুক্ত শতদল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল, কল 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 ছল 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 কল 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 ছল ছল ছল। মোরা স্বাধীন খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহদ মহিধর, মোরা মুক্ত পক্ষ নভচর, মোরা হাসি গান সম উচ্ছল, মোরা বৃষ্টির জল বরফ খাই শয্যা শ্যামল বনতল, মোরা পান দরিয়ার কলকল, পান দরিয়ার কলকল মুক্তধারার ঝরা জল। ধন্যবাদ সকলকে।